যাবে এখন ব্যাপারটা হচ্ছে মাথায় ভালো করে বুঝতে হবে সরকার আজকে আছে কালকে থাকবে না কালকে আপনি সরকার হতে পারেন কিন্তু বাংলা আপনারা মাত্র তো বাংলাকে যেভাবে ঋণের দায়ে জর্জরিত করছে ক্ষতি আপনাকে আমাকে চলতে হবে ধরুন এটা একটা ভাড়া নিয়ে চলছে ভাড়া নিয়ে চলছে এটা মালিক কিন্তু তো একজন আছে কালকে কেউ ভাড়া নিতে পারে এটা যদি ক্ষতি হয়ে যায় ক্ষতিগ্রস্ত কে হবে মালিক আমরা বাংলার মালিক যারা ক্ষমতায় আছে তারা ভাড়াতে চলছে আমি মনে করি পাঁচ বছর করে ধরে মালিক আবার চেঞ্জ করে দিতে পারে তো বাংলায় ক্রমশ আপনার আমার মালিকের মাথায় কিভাবে ঋণ চাপছে জানেন দু হাজার এগারো উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো এক একটা মালিকের মাথার উপরে ঋণ ছিল বারো হাজার টাকা মতো দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এখন এক একটা মালিকের মাথার উপরে ঋণ হয়ে গেছে প্রায় বাষট্টি হাজার টাকা তাহলে ক্ষতি কার হচ্ছে সে তো ছেড়ে চলে যাবে সে তো লিজ তার পাঁচ বছরের লিজ দরকার সে যদি তাকে আমি তাড়িয়ে দিয়ে তোমার পছন্দ না তুই চলে যাও আমি অন্য মালিক রাখবো অন্য ভাড়াটিয়া রাখবো আমি সে তো চলে গেল কিন্তু ক্ষতি করে গেল তো বিল্ডিং এর কে বাংলার ক্ষতি করে গেল কি এটা ভাবতে হবে আপনাকে আমাকে ভাবাতে হবে মানুষকে আর আপনি আমাকে যে মানুষকে বোঝাতে হবে আর বাস্তবে টাইছে বাষট্টি হাজার টাকা আমি কি দিচ্ছি আরে আপনার কে দিচ্ছে না মানে আপনার বাপ দিয়েছে আপনি দিচ্ছেন আপনার ছেলেকে দিতে হবে কিভাবে এই মালের কাম বেরিয়ে দাও কিভাবে টাকাটা তুলবে যে প্রতি বছরে এত হাজার কোটি টাকা সুদ দিতে হচ্ছে ঋণের জন্য আপনি বুঝতে পারছেন না আমার কাছে কত এক টাকা লাইনে কে বললো নিত্য প্রতিযোগিতা জিনিসের দাম বাড়ছে না মোবাইলের রিচার্জ নশো নিরানব্বই টাকায় কি ছিল লাইফ টাইম আর এখন তিনশো নিরানব্বই থেকে রিচার্জ প্যাক শুরু হচ্ছে যত আপনি পার ডে ডেটা নেবেন পাঁচশো নিরানব্বই পর্যন্ত হয়ে যাচ্ছে তাহলে এই যে এক মাসের ডেটা প্যাক যে রিচার্জ হচ্ছে এত টাকাটা যাচ্ছে কোথায় ওই আমার মাথায় ঋণ আছে ওখান থেকে যে সুদ হচ্ছে মিলাচ্ছে পেট্রোল ডিজেলের দাম আন্তর্জাতিক বাজারে যখন পেট্রোল ডিজেলের দাম বেশি ছিল তখন আমাদের রাজ্যে আমাদের দেশে পেট্রোল ডিজেলের দাম অনেক কম ছিল এখন আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম অনেক কম আল আমিন মার্বেল হাউস নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি আমাদের কন্ট্যাক্ট নাম্র সেভেন থ্রি ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি এইট ফোর ফাইভ ফোর ডবল নাইন আমার মাথা থেকে কেটে আমার এ করছে তাই আপনাদের এটাই মানুষকে বোঝাতে হবে বোঝাতে হবে আমার পশ্চিম বাংলায় কৃষকরা কেন মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না আরে মেঘালয়ের কৃষকরাও কৃষক বাংলার কৃষকরাও কৃষক হরিয়ানার কৃষকরাও কৃষক পাঞ্জাবের কৃষকরাও কৃষক পাঞ্জাব হরিয়ানাতে কৃষকরা মাছ গেলে প্রায় কুড়ি হাজারের আশেপাশে ইনকাম করে আপনি মেঘালয়ে প্রায় তিরিশ হাজার টাকা একজন মানে গ্রুপ ডি এর যে কর্মচারী সরকারি যা মাইনে মেঘালয়ের কৃষকরা সে এক মাস সেটা ইনকাম করে আপনারা দেখেছিলেন যে আপনার কৃষক আন্দোলনের সময় মার্সিডি জিনে কৃষকরা এসেছিল না আসবেই তো তারা তাদের ফসলের দাম ঠিকঠাক পাইতো তো এগারো জমি আছে নিশ্চিত সব নিয়েছে মাসে যদি এক মানে হিসাব করুন যদি ওই রকম মাথা পিছু ইনকাম তাহলে বছরে তার কত ইনকাম হচ্ছে

কারণ আপনার এখানে উপযুক্ত সেই মালটা সংরক্ষণের জায়গা করবে আপনার দায়িত্ব তো এটাই যাতে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস নির্দিষ্ট দামে আকাশ হয় কন্ট্রোলের মধ্যে থেকে কিনবো এটা দায়িত্ব আপনার আপনি বলছেন আমি ক্ষমতায় আমাকে ক্ষমতায় নিয়ে আসো আমি তোমাদেরকে সুষ্ঠ সমাজ ব্যবস্থা দেব। সুষ্ঠ সমাজ ব্যবস্থাতে এসে যদি আমাকে একশো টাকায় পেট্রোল ডিজেল কিনতে হয় কিনতে হয় তাহলে কি এটা ভালো হলো

পাঁচ থেকে ছিল এক টাকা করে দেড় কিছু জিনিস বলবো না কি পারছেন তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিসের এবার দামি এটা বলার কারণ হচ্ছে যে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না একটা মাল তৈরি করতে পাঁচশো টাকা খরচ তাকে এক দু টাকা বিক্রি করতে হয় দেখবেন তো একটা দায়িত্ব কৃষকরা যদি বলে আমরা এই বছর সমস্ত পশ্চিমবাংলায় কৃষকরা যদি বলে এই বছর আমরা ফলানো বন্ধ দিলাম আমরা ধান সবজি টবজি বলে এক বছর আমরা না খেতে পেয়ে মরি মরবো এবার দেখি তো কি হবে